লাগাতার গণপ্রহারের মুখে মুসলিমরা, সংসদে বলুন আর্জিতে রাহুল গান্ধীকে চিঠি দিলেন মুসলিম পড়ুয়ারা। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখছেন ইনসাফ বাংলা ইউটিউব লাইভ, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আনিসুর রহমান সাহেব। আমরা সরাসরি তার কাছে চলে যাব। তার পূর্বে যে বিষয়টি আপনাদেরকে জানাবো যে রাহুল গান্ধীকে আবেদন করা হয়েছে যে তিনি যাতে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে মুসলিমদের উপর যে লিঞ্চিং করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এই বিষয় নিয়ে রাহুল গান্ধী আপনারা এবং ইন্ডিয়া জোটের যারা রয়েছেন আপনারা সংসদে কথা বলুন, আওয়াজ তুলুন। এই নিয়ে মুসলিম সংগঠনের পক্ষ থেকে কিন্তু একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে রাহুল গান্ধীকে। আমরা স্যারের কাছে চলে যাব, তার পূর্বেই আপনাদেরকে কিছুটা অংশ সংবাদ প্রতিদিনের কিছুটা অংশ আপনাদেরকে পড়ে শোনাবো। সংসদে ফিরেই চোখা বক্তৃতায় ঝড় তুলেছেন রাহুল গান্ধী। মণিপুর থেকে মানব ধর্ম একাধিক ইস্যুতে বেঁধেছেন শাসক দল বিজেপিকে। এবার মুসলিমদের উপর লাগাতার আক্রমণের কথাও সংসদে পৌঁছে দেন রাহুল। সাম্প্রতিক গণপ্রহার প্রসঙ্গে তুলে ধরে আর্জি জানালো মুসলিম ছাত্র সংগঠন। সংসদের অষ্টাদশ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে একাধিক ইস্যুতে শাসক দল বিজেপিকে বিঁধলেন রাহুল। কথা বলেছেন মণিপুরের অশান্তি নিয়ে, সেই সঙ্গে গোটা দেশে নানা প্রান্তে হিংসা যেভাবে থাবা বাড়াচ্ছে সে কথাও বলেছেন রাহুল। হিংসার সঙ্গে ধর্মে জুড়ে দেওয়া নিয়েও কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন রাহুল। বলেছেন সব ধর্মের মূল কথাই আসলে অভয় দেওয়া। আমরা সরাসরি স্যারের কাছে চলে যাবো যে স্যার কি মনে করছেন, ইন্ডিয়া জোট কিছুটা শক্তি বাড়িয়েছে, এনডিএ জোট তারা কিন্তু ক্ষমতায় তৃতীয়বারের জন্য এসছে, পার্লামেন্টে রাহুল গান্ধীর বক্তব্য শুনেছেন, অন্যদিক থেকে নরেন্দ্র মোদী তার বক্তব্য নিশ্চয়ই শুনেছেন। এই পরিস্থিতির মধ্যে থেকে যে মুসলিম ছাত্র সংগঠন তারা যে দাবি করছে রাহুল গান্ধীর কাছে, কতটা যুক্তিযুক্ত এই দাবি?
দেখুন, লোকসভার নির্বাচন যে ফলাফল দিয়েছে দেশের মানুষ, সেখানে কিন্তু বিজেপি রাজনৈতিক শাখা, আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপিকে কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দেয়নি এবং সেখানে যে সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে যে দুশো বাহাত্তর, তার থেকে অনেকটাই আগে দুশো চল্লিশেই কিন্তু বিজেপি থেমে গেছে। বিজেপি স্বপ্ন দেখেছিল আপকি বার চারশো পার, কিন্তু তারপরে মনে করা হয়েছিল যে বিরোধী জোট, বিরোধী শক্তি, বিরোধী দলগুলো অনেকটাই শক্তি অর্জন করেছে এবং আরএসএস এবং বিজেপি, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, উগ্র হিন্দুত্ববাদী শক্তি, তাদের যে নগ্ন নখর থাবা, সেটা কিছুটা হলে ভোঁতা হবে। কিন্তু না, আমরা দেখছি গত চার তারিখ চৌঠা জুন, আজকে প্রায় এক মাস পেরিয়ে গেছে এবং সেই এক মাসের মধ্যে কিন্তু সারা দেশে সেই যে উগ্র সাম্প্রদায়িক শক্তির যে থাবা এবং তাদের যে মানুষের উপরে অত্যাচার, বিশেষ করে সংখ্যালঘু মানুষজন, দলিত মানুষজনদের উপর অত্যাচার কিন্তু থেমে থাকেনি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেখানে আপনার ছত্তিশগড় থেকে আরম্ভ করে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, এমনকি কংগ্রেস শাসিত তেলেঙ্গানাতেও সেখানে সংখ্যালঘুদের দোকানপাট ভাঙচুর, তাদের গণপ্রহার এবং তাদের মানে মব লিঞ্চিং, এটা কিন্তু ধারাবাহিকভাবে চলছে। এবং সেটা কিন্তু সেখানে আরএসএস বা তার সহযোগী সংগঠনগুলো তারা কিন্তু সেখান থেকে থামছে না। তাই আজকের দেশের সমস্ত প্রান্তের মানুষ তারা আজকে রাহুল গান্ধীর কাছে, বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে তারা দাবি জানাচ্ছে, আওয়াজ তুলছে যে শুধু রাহুল গান্ধী তো এই মুহূর্তে শুধু সংসদের বিরোধী দলনেতা নন, তিনি আসলে বিরোধী সমস্ত রাজনৈতিক দলেরও কণ্ঠস্বর এবং বিরোধী মানুষজন যারা আরএসএস বিরোধী, যারা ভারতবর্ষের সংবিধানকে যারা মানে, যারা ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাপনা, ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে যারা সমর্থন করে, তাদের সবার একটা দাবি যে রাহুল গান্ধী সংসদে আওয়াজ তুলুক এবং বিরোধী রাজনৈতিক দলগুলো তারা সবাই আওয়াজ তুলুক। এই যে আরএসএস, এই যে বিজেপি, এই যে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, তারা দেশ জোড়া যে গত দশ বছর ধরে তাণ্ডব চালাচ্ছে, সেই তাণ্ডবটা তো থামার কথা ছিল, কিন্তু থামছে না। একইভাবে কিন্তু তাদের সেই তাণ্ডব দেশ জুড়ে তারা চালিয়ে যাচ্ছে। তাই সেখানে আজকের একটি ছাত্র সংগঠন তারা রাহুল গান্ধীর কাছে দাবি জানিয়েছে এবং আমরা দেখেছি যে রাহুল গান্ধী কিভাবে, এবং তারপরে বিশেষ করে আমাদের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, এমনকি মণিপুরের সে সাংসদ জওহরলাল নেহরু ইউনিভার্সিটির যিনি একজন অধ্যাপক, তিনিও সংসদে রাতের একে প্রায় মধ্যরাতে একেবারে ফাঁকা সংসদেও কিন্তু তিনি জোরালো এবং ধারালো বক্তৃতা রেখেছে এবং সেখানে বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে, উগ্র সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, সেটা কিন্তু আমরা কিছুটা হলেও আশান্বিত এবং আশা করি এইভাবে সাম্প্রদায়িক শক্তির যে থাবা তাকে তাকে থামাতে হবে, তাদেরকে আটকাতে হবে এবং দেশের সমস্ত ধর্ম বর্ণের মানুষ, জাতি বা সম্প্রদায়ের কারণে তারা কেউ নিপীড়িত, বঞ্চিত, শোষিত হতে পারে না। আজকের যেভাবে সাম্প্রদায়িক শক্তি আজকের বিজেপি এবং আরএসএস এর বাড়বাড়ন্তে যেভাবে গত দশ বছর করেছে, সেটা যদি আগামীতে করবে, করতে থাকে, তাহলে কিন্তু আজকের বিরোধী শক্তির যে আজকে কিছুটা হলেও তারা এগিয়েছে, আজকের বিরোধী শক্তি, বিরোধী কণ্ঠস্বর অনেকটা শক্তিশালী হয়েছে সংসদে, সেখানে তাদের কাছে স্বাভাবিক আশা যে তারা সংসদে আওয়াজ তুলুক, তারা বিজেপিকে বা
আমরা দেখেছি হায়দ্রাবাদের যিনি সাংসদ, এআইএম এর সাংসদ ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, এবং উত্তরপ্রদেশের একটি জায়গা থেকে সাংসদ হয়েছেন আপনার ভীম আর্মির যিনি নেতা চন্দ্রশেখর আজাদ, এবং গত পরশুদিন কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের
সরি, হ্যাঁ,
গত পরশুদিন গত পরশুদিন তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি, এই প্রত্যেকেই প্রায় দেখতে আমরা বিশেষ করে আসাদুদ্দিন ওয়াইসি, তিনি তো একেবারে ডাইরেক্ট এই যে পিছিয়ে পড়া সমাজের মানুষ বা মুসলিম সংখ্যালঘুদের উপর যে অত্যাচার বা গণপ্রহার, এই যে মব লিঞ্চিং, এটা নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য নিশ্চয়ই আপনি শুনেছেন, সেই বক্তব্য প্রসঙ্গে কি বলবেন?
এখন এটা খুবই আশঙ্কার যে ব্যাপারটা হচ্ছে, বিজেপি এতটা মানে কম আসন, তিনশো তিন ছিল দু হাজার উনিশে, সেখান থেকে তারা দুশো চল্লিশ, প্রায় তেষট্টিটা আসন তাদের কমে গেছে। এবং সামগ্রিকভাবে একটা নীতিশ কুমারের আপনার জনতা দল ইউনাইটেড এবং অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তেলুগু দেশম পার্টি, দুটো ক্র্যাচের ওপর ভর করে এই সরকার দাঁড়িয়ে রয়েছে। তারপরেও তারা আজকের এইভাবে আজকে দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে এবং বিশেষ করে নির্বাচনের প্রাককালে যেভাবে নরেন্দ্র মোদী মুসলিমদের উদ্দেশ্যে ঘুষপেটিয়া অনেক সন্তান জন্ম দেয়, বা আপনার অমিত শাহ যেভাবে মাদ্রাসা, মুসলমান থেকে আরম্ভ করে জঙ্গি ইত্যাদি ইত্যাদি সমস্ত রকম আপত্তিকর এবং অসাংবিধানিক কথাবার্তা বলেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজকের খুব জোরালো ভাবে আজকে সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, রাহুল গান্ধী থেকে কল্যাণ ব্যানার্জি থেকে মহুয়া মৈত্র থেকে আরম্ভ করে আজকের বিভিন্ন বিরোধী দলের, এমনকি অখিলেশ যাদব যেভাবে আজকের সংসদের মধ্যে আওয়াজ তুলেছেন, এবং আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে সেখানে নরেন্দ্র মোদী দীর্ঘ দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে বক্তব্য দিচ্ছে, সেখানে কিন্তু সেখানে যে ভাবে মানুষের কাছে পৌঁছেছে তার প্রায় কোথাও রাহুল গান্ধীটা প্রায় দশ গুণ পৌঁছেছে এবং প্রায় পাঁচ গুণ পৌঁছেছে আপনার অখিলেশ যাদবের বক্তব্য। অর্থাৎ সারা দেশের মানুষ কিন্তু আজকে নরেন্দ্র মোদীর বক্তব্য আজকে শুনতে চাইছে না, তারা আজকে কিন্তু অখিল মানে অখিলেশ যাদব বা রাহুল গান্ধী তাদের বক্তব্য শুনতে চাইছে, এবং মহুয়া মৈত্র তারও যে ধারালো বক্তব্য সেটাও কিন্তু খুব বলিষ্ঠ এবং তেজদীপ্ত ইংরাজি ভাষায় তিনি যেভাবে বক্তব্য রেখে চলেছেন সেটাও কিন্তু খুব আশাপ্রদ। কিন্তু সামগ্রিকভাবে শুধু সংসদে বক্তৃতা নয়, এই সরকারকে বাধ্য করা যাতে কোনোভাবেই কোনো দেশের মানুষ তাদের জাতি পরিচয়ের কারণে, সম্প্রদায়ের পরিচয়ের কারণে তারা কেউ নির্যাতিত হবে, কেউ বঞ্চিত হবে, কেউ শোষিত হবে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এবং এই সরকারকে, নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকারকে বাধ্য করতে হবে যে আইনের শাসনকে বলবৎ করা, শাসকের আইন যেন এখানে।
কিন্তু নতুন যে স্যার, নতুন যে আইন, আপনি আইনজীবী হিসাবে ভালো বলতে পারবেন, নতুন যে আইন কেন্দ্র সরকার নিয়ে এসছে, লাগু হয়ে গেছে গত দুদিন পূর্বে, সেই আইনের মধ্যে তো মব লিঞ্চিং করবে যারা, তাদেরকে যাবজ্জীবন বা এমন একটা কঠিন শাস্তি তো দেওয়া হবে, তারা তো সেই বিল এনে সেই আইন নিয়ে এসছে কেন্দ্র সরকার।
এখন এখন মব লিঞ্চিং অবশ্যই সেটা আইন অনেক কঠোর হয়েছে, যে শাস্তি ছিল সেই শাস্তির বিধান বা শাস্তির মেয়াদ অনেক বাড়ানো হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে শাস্তিটা দেবে কে? পুলিশ এবং প্রশাসন। এবং সেখানে দেখেছি আমরা আরএসএস এর লোকজন যখন এই সমস্ত মব লিঞ্চিং করে বা গণহত্যা চালিয়েছে, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে তাদেরকে মানে ফুলমালা দিয়ে বরণ করার একটা প্রবণতা বা প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা উন্নয়তে দেখেছি, এই আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, এমনকি এই গুজরাটে যারা বিলকিস বানুর ধর্ষক, তারা জেল থেকে মাঝখানে কিছুদিনের জন্য মুক্তি পাওয়ার পরেই তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করা হয়েছিল। কারণ করেছে কারা? এই বিজেপি, এই আরএসএস। ফলে ভালো আইন ভালো, কিন্তু তার থেকে আরো ভালো দরকার ভালো প্রয়োগকর্তা। কিন্তু প্রয়োগের জায়গায়, ভালো আইন প্রয়োগের জায়গায় যে বা যারা বসে আছে, সেই বিজেপি, সেই আরএসএস, সেই বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের লোকজন, বা আজকের বিচারকের আসনে বহু আজকে ছুপা রুস্তম আরএসএস এর, তাদের ভিতরে আরএসএস, বাইরে আজকের বিচারক বা বিচারপতি হিসাবে বসে আছে। ফলে তাদের কাছ থেকে মানুষ কি সত্যি সুবিচার পাবে? আমরা জানি দিনের আলোয় বাবরি মসজিদ শহীদ করা হয়েছে, কেউ শাস্তি পায়নি। আজকে কিভাবে বোম্বে দাঙ্গা করে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, কেউ শাস্তি পায়নি। গুজরাট দাঙ্গায় সেখানেও খুব গুটি কয়েক শাস্তি পেয়েছে, বেশিরভাগ শাস্তি পেয়েছে সংখ্যালঘু সমাজের মানুষ, তারা আজকে ভিকটিম হওয়া সত্ত্বেও তারাই শাস্তি পেয়েছে। এবং আজকের অমিত শাহ, নরেন্দ্র মোদী, তারা অভিযুক্ত হওয়া সত্ত্বেও তারা ক্লিন চিট পেয়েছে। ফলে শুধু আইন হলে চলবে না, ভালো আইন ভালো, কিন্তু তার থেকে আরো ভালো হওয়া দরকার ভালো প্রয়োগকর্তা। সেই প্রয়োগের জায়গায় যদি এই আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের লোকজন ঢুকে পড়ে, ফলে সেখানে কিন্তু সেই ভালো আইন কোন রকম ভাবে কার্যকরী হবে না, এফেক্টিভ হবে না। আজকের বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় বিভিন্ন জায়গা থেকে তারা বেরিয়ে যাবে এবং বেকসুর খালাস পাবে। এবং আরেকটি বিশেষভাবে উল্লেখযোগ্য যে বিশেষ করে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনে মমতা ব্যানার্জি, জানি না মমতা ব্যানার্জি কাছে তার যে বিভিন্ন আইবি বা বিভিন্ন গোয়েন্দা যে বিভাগ আছে, সেখানে যে পুলিশের মধ্যে ব্যাপকভাবে কিন্তু আরএসএস এর প্রভাব বৃদ্ধি হয়েছে এবং অধিকাংশ পুলিশ হচ্ছে আরএসএস মনস্ক এবং তারা ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক। মুসলিম কোনো কয়েদি পেলে বা মুসলিম কোনো আসামি পেলে তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের সঙ্গে অমানবিক আচরণ করা হয়। এবং যখন তারা এটা করছে তখন ধরেই নেওয়া যায় যারা অন্য একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে তারা কিন্তু তারা সেই মব লিঞ্চিং বলুন বা ভয়ঙ্কর রকমের কোনো অন্যায় বা অপকর্ম করলে তারা তাদের থেকে অনেক রকম ভাবে ছাড় পাওয়ার বা সেখান থেকে বিভিন্ন ফাঁক ফোকর তৈরি করে রাখার, যাতে আইন তাদেরকে ছুঁতে না পারে বা আইন তাদেরকে শাস্তির বিধান দিতে না পারে, সেরকম কিন্তু এই পুলিশের দ্বারা সম্ভব নয়। যদি পুলিশের মধ্যে যে সাম্প্রদায়িক শক্তি যে গেড়ে বসেছে সেটা যদি বের করে দেয়া না যায় বা সেখান থেকে তাদেরকে যদি সাবধান না হয় এই সরকার।
এবং এবং সর্বশেষ যে বিষয়ে আপনার কাছে যাব, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ মুহূর্তে, যে নতুন যারা পার্লামেন্টে গেলেন, সাংসদ নির্বাচিত হলেন, বহু নতুন সাংসদ তো পার্লামেন্টে গিয়েছেন, সেটা আমাদের পশ্চিমবাংলা থেকে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, আপনি কতটা আশাবাদী এই সাংসদদেরকে নিয়ে, সেটা শাসক দলের হতে পারে বা বিরোধী দলের হতে পারে, এবং তাদের মূল ভূমিকা কি থাকা উচিত পার্লামেন্টে, আপনি কি মনে করেন, যদি সংক্ষেপে বলেন?
এখন অনেক সাংসদ তারা প্রথমবারের জন্য তারা সংসদ নির্বাচিত হয়ে আজকে লোকসভায় পৌঁছেছে, তাদের অবশ্যই জানা বোঝা পড়াশোনা করা দরকার এবং যারা সিনিয়র তাদের কাছ থেকে মানে একটু টিপস নেওয়া দরকার যে কিভাবে বলতে হয়, কিভাবে মানে প্রশ্ন রাখতে হয়, কিভাবে ডিবেটে অংশগ্রহণ আলোচনায় অংশগ্রহণ করতে হয়, সেগুলো তাদের রপ্ত করা দরকার। এবং একই সঙ্গে তাদের দায় এবং দায়িত্ব ভারতবর্ষের সংবিধানকে সমুন্নত রাখা। ভারতবর্ষের যে মহান সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধান, সেখানে জাতি ধর্ম বর্ণ কারণ নির্বিশেষে সবারই আছে সমান অধিকার, সবারই আছে সমান মর্যাদা। অর্থাৎ ইকুয়াল অপরচুনিটি দিতে হবে এবং ইকুয়াল রাইটস দিতে হবে, সুযোগও দিতে হবে এবং অধিকার দিতে হবে। এটা নিশ্চিত করা প্রত্যেকটা সাংসদ হিসাবে। সংসদ মানে জনপ্রতিনিধি, তারা প্রায় কেউ ষোলো আঠারো লক্ষ কুড়ি লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে সর্বোচ্চ আইনসভায় পৌঁছেছে। ফলে সেই আইনসভায় পৌঁছে তারা যেন সত্যিকারের যে সেই আঠারো কুড়ি লক্ষ, সে কে কোন দল করেছে দেখার দরকার নেই, প্রত্যেকটা মানুষের যে আঠারো কুড়ি লক্ষ তার লোকসভা ক্ষেত্রে তিনি সংসদ, এবং সেখানে তাদের মুখপাত্র হয়ে, তাদের একজন হয়ে, তাদের সুখ সুবিধে, তাদের ভালো মন্দ সমস্তটাই সংসদে সোচ্চার ভাবে তুলে ধরা এবং একইভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশের সাম্প্রদায়িক শক্তি, দেশের বিভেদকামী শক্তি, দেশ বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে সোচ্চার ভাবে কথা বলা এবং কাজ করা তাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। তারা শুধুমাত্র ওই সংসদ হিসাবে সংসদের ভাতা বা সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা সংসদে পৌঁছয়নি এবং শুধুমাত্র তাদের দলের নেতা বা নেত্রীর নির্দেশ পালন নয়, তারা কিন্তু এই সমস্ত ভোটার, তাদের যে সাধারণ নাগরিক, তাদের আশার আকাঙ্ক্ষার প্রতিফলন তারা সংসদে রাখবে। এটাই কিন্তু আমাদের সকলের কামনা।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের এই অনুষ্ঠানের বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।